শুধুমাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে তৈরি হয়ে যাবে এই মজাদার নাস্তাগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিকেলের নাস্তার জন্য খুবই মজাদার একটা ডিম পিঠা রেসিপি। ডিম পিঠা বা ময়দা পিঠা যেটাই হোক না কেন তৈরি করতে সময় লাগবে মাত্র দশ মিনিট। আপনি চা বসিয়েই কিন্তু এই পিঠাগুলো ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই পিঠাগুলো খেতে অসম্ভব মজা। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করেও রাখতে পারেন। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা বা তিনটা ডিম দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়েও বা কমিয়ে নিতে পারেন। এরপর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার ডিম, চিনি, তেলটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফেটানোর পরে দেখবেন চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। ডিম চিনিটা খুব ভালোভাবে মিশে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, এতে করে পিঠাগুলো অনেক বেশি টেস্ট হবে। ওয়ান ফোর চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এই সব কিছুকে আমি প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। তারপরেও আপনাদের কাছে যদি মনে হয় ডোটা শক্ত আছে, তখন আপনারা একটু দুধ বা একটু পানি মিশিয়ে নিতে পারেন, অথবা কিছুটা পরিমাণে ময়দার প্রয়োজন হলেও অ্যাড করে নিতে পারেন। কিছুকে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আমি হাত দিয়ে ডোটাকে মথে নিচ্ছি। কিছুক্ষণ মথে নেওয়ার পরে দেখবেন ডোটা মসৃণভাবে তৈরি হয়ে যাবে। আর আপনারা যদি এখানে মনে করেন একটু পানি বা দুধ এখনই অ্যাড করে নিতে চান, নিতে পারেন। তো আমার এখানে কিছুই লাগেনি, একটা ডিমে আর এক কাপ ময়দাতে খুব ভালোভাবে সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে ডেকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা রেস্টে রাখার পরে দেখবেন ডোটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবার আবারও হালকা হাতে আমি একটু মথে নিচ্ছি আর ডোটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবার কিছুটা পরিমাণে ডো আমি হাতে নিয়ে নিচ্ছি আর আগের থেকে হাতের মধ্যে আমি হালকা একটু তেল মেখে নিয়েছি। এতে করে পিঠাগুলো যখন তৈরি করবেন হাতের মধ্যে, তখন পিঠাগুলো উপরটা অনেক বেশি মসৃণ হবে। আর পিঠাগুলো দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করার সময় খেয়াল রাখবেন পিঠার উপরে যেন স্কিনটা একদমই মসৃণ থাকে, কোনোভাবে যেন ফাটা না থাকে। তো আমি সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিব। আর পিঠাগুলো কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না, এতে করে পিঠার ডোটা অনেক বেশি সফট আছে, তার জন্য পিঠা তৈরি করার সাথে সাথেই কিন্তু পিঠাগুলো তেলে ভেজে নিতে হবে।
আগে থেকে চুলার প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক একে তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলে কিন্তু পিঠাগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। পিঠাগুলোর একটা পাশ যখন হয়ে আসবে তখন পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে আর চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভাজতে হবে। চুলার আঁচটা যদি আপনি বাড়িয়েই পিঠাগুলো ভাজেন তাহলে উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কিন্তু নরম থাকবে, তাহলে পিঠাগুলো খেতে আর ভালো লাগবে না। একটু সময় নিয়ে আস্তে ধীরে কিন্তু পিঠাগুলোকে ভাজতে হবে। যখন দুই পাশ থেকে খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ফুলে একদম টুপির মতো হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো যতটা ফুলবে ততই বেশি খেতে অনেক বেশি টেস্টি হবে। সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে আমি উঠিয়ে কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। আর দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ডিম পিঠা। হঠাৎ বাসায় মেহমান চলে আসলে আপনারা ঝটপট কিন্তু এই মজাদার পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। খেতেও মজা লাগে, খুব কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। আর একটু বেশি পরিমাণে তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে প্রায় এক সপ্তাহের মতো সংরক্ষণ করেও রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।